আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর রোহিত শর্মাকে আইসিসি ট্রফি হাতে দেওয়ার পর চ্যাম্পিয়ন্স মঞ্চে উঠে যায় ভারতীয় ক্রিকেটাররা সেলিব্রেশন করার জন্য। কিন্তু সেই মুহূর্তে ভারতীয় দলের তরুণ পেসার হর্ষিত রানা অ্যালকোহল ফাটিয়ে দেন। মুহূর্তেই মদের ধোঁয়া উপরে উঠতেই ঠিক সেই মুহূর্তের সাথে সাথে চ্যাম্পিয়ন্সের মঞ্চ থেকে নেমে যান ভারতীয় দলের মুসলিম ক্রিকেটার Mohammad Shami. আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন চ্যাম্পিয়ন্সের মঞ্চে উদযাপন না করে সাইডে সরে যাচ্ছেন Mohammad Shami. অ্যালকোহলের ফোয়ারা উদযাপন শেষ হলে আবারও চ্যাম্পিয়ন্সের মঞ্চে উঠে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে উদযাপন করেন তিনি। হার্দিক পান্ডিয়ার পাশে ছিলেন তিনি, ট্রফি ছিল বিরাট কোহলির হাতে। মুসলিম ধর্মে মদ নিয়ে উদযাপন করা হারাম, আর সেই জন্য মঞ্চে থেকে নেমে যান Mohammad Shami. সত্যি মোহাম্মদ সামির প্রতি ভালোবাসাটা বেড়ে গেল। যদিও তার সামাজিক যোগাযোগ মাধ্যমে রোজা না রেখে খেলার ছবি ভাইরাল হয়, অনেক সমালোচিত হন তিনি। তবে এটা সত্য যে একজন পেস বোলিংয়ের জন্য রোজা রেখে 10 ওভার বোলিং করা মারাত্মক এবং জীবনের জন্য রিস্কি। তবে তিনি দেখিয়ে দিলেন ইসলাম ধর্মকে কতটা সম্মান করেন তিনি। আর সেটাই দেখা গেল চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন্স মঞ্চে যখন ভারতীয় ক্রিকেটাররা অ্যালকোহল নিয়ে উদযাপন করছিল।